তোমরা কখনো আম আর দই একসঙ্গে মিশিয়ে খেয়েছো? আমি খেয়েছি, দারুণ টেস্ট। এই ম্যাঙ্গো ভাপা দইয়ের মধ্যেই কিন্তু সেই দুটো টেস্ট তোমরা পেয়ে যাবে, দইয়েরও টেস্ট পাবে আবার আমেরও টেস্ট পাবে। এতটাই সুন্দর হয় ম্যাঙ্গো ভাপা দইটা দিয়ে। আর যারা মিষ্টি দই খাও না, টক দই খাও, তাদের জন্য তো খুবই ভালো, কারণ এই টক দই দিয়ে কিন্তু ম্যাঙ্গো ভাপা দইটা হয়ে থাকে। কি দারুণ দেখতে হয়েছে না? তাহলে চলো রেসিপিটা শুরু করি। খুব সুন্দর রেসিপি, আম থাকতে থাকতে তোমরাও কিন্তু একবার এভাবে ম্যাঙ্গো ভাপা দই বানিয়ে নিও। দেখো আমি এখানে দুটো হিমসাগর আম জলে ডুবিয়ে রেখেছি, কারণ আম কাটার আগে ডুবিয়ে রাখবে, তাহলে কিন্তু আমের স্বাদটা বেড়ে যায়। আর এখানে 200 গ্রাম টক দইকে আমি জল ঝারিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টার জন্য। জলটা দেখো কতটা জল বেরিয়েছে, টক দই মানে দই থেকে যে এতটা জল বেরোয়, দেখো কতটা জল বেরিয়েছে, এই জলটা আমরা ফেলে দেবো। এরপর এবারে আমগুলো আমি কেটে নেব। বোটা কেটে নিয়ে আমগুলোকে এমন কাটিংয়ে কাটবো যাতে খোলা না ছাড়িয়েও তোমরা কিন্তু আম কাটতে পারবে এত সুন্দর করে, খুব সহজ উপায়ে। দেখো এইভাবে আমি আমটা কেটে নিলাম, মানে দু ফালি কেটে নিয়ে এরপর ছুরির সাহায্যে এরকম করে কেটে নেবে, কি তাড়াতাড়ি আমটা কাটা হয়ে যায়। এইভাবে কিন্তু তোমরা আম কাটবে, দেখবে তাড়াতাড়ি আম কাটা হয়ে যায়। অনেক সময় আমাদের কি ইচ্ছা হয় না বটি দিয়ে খোলা ছাড়িয়ে বা এমনিভাবে মানে খোলা ছাড়িয়ে খেতে, কিন্তু এইভাবে আমটা কাটলে কিন্তু দারুণ তাড়াতাড়ি হয়ে যায় আর দেখতেও বেশ ভালো লাগে। এইভাবে কেটে নিয়ে আমি একটা জায়গার মধ্যে দিয়ে রাখছি, চামচের মধ্যে দিয়ে তুলে নিচ্ছি। দেখো সবগুলো আম এইভাবে করে নেব, মানে দুটো আমের দু পাশটা আমি দেবো, আর আটির দিকটা আমি দেবো না, ওইটা গার্নিশিংয়ের জন্য আমি রেখে দিয়েছি, ওটা পরে দেবো। দুদিকটা দিয়ে দিলাম, মানে আমের ভাগটা কিন্তু এখানে বেশি থাকবে দইয়ের ভাগের থেকে। এরপর একটা মিক্সি জারের মধ্যে ওই আমটা দিয়ে দিচ্ছি। আমটা দিয়ে এরপর আমি ওই যে জল ঝরানো টক দই ওটা দিয়ে দিলাম। এরপর টেস্টটা আরেকটু যাতে বাড়ে, তারপর আমি এর জন্য কী করছি বলো তো, আমুল দুধের পাউডার ছোটো একটা প্যাকেট ওইটা দিয়ে দিলাম। এটার পরিবর্তে তোমরা কনডেন্স মিল্ক দিতে পারো, আমি ওটা আমার হাতের কাছে ছিল না বলে পাউডার মিল্ক দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি, একেবারে সামান্য। যারা ধরো একেবারে মিষ্টিটাকে অ্যাভয়েড করতে চাইছো তারা কিন্তু দেবে না, প্লেন টক দই আর আম দিয়ে করবে, এটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, কারণ এটাই আমাদের অ্যাকচুয়ালি খেতে ভালো লাগবে। আর আমের তো আলাদা একটা টেস্ট আছে। এ দেখো এখানে মিক্সিতে ঘোরানোর পর দেখো একটা আমের ভাগটা বেশি দিয়েছি বলে কালারটা পুরো অন্যরকম এসেছে। অবশ্যই কিন্তু আমের ভাগটা বেশি দেবে আর মিষ্টি আম ব্যবহার করবে, তাহলে আর বেশি মিষ্টি দিতে লাগবে না। এরপর আমি যে কন্টেনার মানে যে ডিশের মধ্যে বা একটা পাত্রের মধ্যে ভাপাবো, সেই পাত্রের মধ্যে আমি ঢেলে দিলাম। তোমাদের এইরকম পাত্র না থাকলে বা কেক টিন না থাকলে একটা টিফিন বক্সের মধ্যেও দিতে পারো বা স্টিলের বাটির মধ্যেও দিতে পারো, যার মধ্যে ভাপাতে সুবিধা হবে। ভাপা আম দই মানে ভাপিয়ে তো রান্না করতে হবে না, কম আছে 30 মিনিট আমি ভাপিয়ে নিয়েছিলাম। প্রথমে দেখবে ফুলে উঠবে, ভয় পাবে না, ফুলে উঠলে আস্তে আস্তে আবার মানে কমে যাবে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। ফুলে উঠলে মনে হবে যেন হয়ে গেছে, হয়নি, ওটা আর একটু পরে নামিয়ে নিতে হবে। এইভাবে Mango vapa doi তৈরি হয়ে যাবে। এরপর তুমি একটু ফ্রিজে রেখে দেবে। ফ্রিজে রেখে দেওয়ার পর এটাকে দেখো আমি ডিমোল্ড করে নিয়ে ওটাকে ওপরে ওই যে আম রেখে দিয়েছিলাম, কিছুটা আম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ওপরে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম। এরপরে দেখো কেক যেভাবে আমরা কেটে নিই সেইভাবে আমি কেটে নিচ্ছি। কত সুন্দর খেতে হয় গো বন্ধুরা, একবার এইভাবে Mango vapa doi বানিয়ে দেখো, ভালো লাগবে। যারা আম আর দই একসঙ্গে মিশিয়ে খাও তাদের জন্য একেবারে পারফেক্ট একটা ডিশ। তোমরা অবশ্যই বাড়িতে একবার চেষ্টা করো, ভালো লাগবে। আর খুব সহজ একটি রেসিপি, অনায়াসেই তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তবে অন্যরকম একটা ডিশ, যারা অন্যরকম খেতে পছন্দ করো তাদের জন্য একেবারে দুর্দান্ত একটা রেসিপি। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ফেলো আর আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো সবাই।